তুমি পড়তে দিন আল্লাহমা বিষমুখা হয়ে আসা দিলে ঠিক রা তুমি কি তোর একটা বিষমুখা নাই এক কাতি হতো ওই এক কাতি যদি মৌত হয়ে যায় আর আল্লাহ রসুল বানাও গোলের মালা প্রাণ কুকিলা আল্লাহ রসুল বানাও গোলের মালা কেউ মা দুদা কোন তার খবর নাই খালি জুম্মা টুপিও গুলো ইয়া এর হাজাউলা সাদাউলা আর অনু মিলা ধুনছে গিয়াও কর ইয়া নবী সালাম আলাইকা অখন যে সত্তৰ টান মটৰ কৈছিল এই বাট পাহ ইণ্ডিয়াটোৱে মিলাদ করে বাংলাদেশ দিয়া দি নাই হয় আৰে মিলাদ দি নাই আমার আল্লাহ ৰজুলবা নাও গলে মালা প্ৰাণ কুকিলা আল্লাহ ৰজুলবা নাও গলেৰ মালা অবায়ষৰ আল্লাৰ খবৰ নাই মনজ নাই নমাজ নাই ৰোজা নাই আর চুল সারা চাই মুরের এখন মারি আর গিয়েও তোলাই আত মান দিয়া ওইটা কিতা ও অতা প্রসঙ্গে অত বালা বালা হজি কুরা দি মাতিছি এখন কিতা হতো জাননি এই দু কি সাফ অনু কইন যায় হিনু কই না যাই কথা টাইলা না হই যে মুনাফি কোলে কইতা লা থাকরা পুছলা আমি হে হিকানো দা তোমারই দেইতা ওয়ান টু মু সুকারাই কান নাই আল্লাহর যাতে কইছেন মাশাআল্লাহ তো মায়ার আল্লাহ নমাজের খান্দা তো দেইলো অ আলাৰ অভিযোগ হ'ল কি কাৰণ কৰি দিলে অ তাক অভিযোগ হ'ল একো নাচোন আমি আমাৰ গণ্যমান্য চাৰাৰে লৈ আকৌ ইয়াৰ মোবাইল যদি নামাও দহ পোন্ধৰ মিনিট ৱাজ ৰুমাৰ ওচৰত নামাও না তে ৱাজা কথা আছো তাই ইউটিউবাৰ যে ৱাজ দিবায় দুৱা দিবায় তাক আমাৰে দিবায় ইগুণ আৰু চাফাই যায় না নি ঘৰৰ মানুহৰ সুবিধা হ'ল بیٹا ہے خوئی شیل بسم اللہ الرحمن الرحیم نحمده و نصلی علی رسوله الكریم اما بعد اعوذ باللہ من الشیطان الرجیم بسم اللہ الرحمن الرحیم فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا وقال الله سبحانه وتعالى في موضع آخر أتقتلون رجلا أن يقول ربي الله وقد جاءكم بالبينات وقال رسول الله صلى الله عليه وسلم من تواضع لله رفعه الله وقال عليه الصلاة والتسليم المسجد في المؤمن كالسمك في الماء والمنافق في المسجد كالطير في القفص الحديثين أو كما قال عليه الصلاة والسلام وقال الله سبحانه وتعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه امرا ومخبرا ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما وصلى الله على سيدنا ومولانا محمد وعلى اله واصحابه اللهم صل على محمد وعلى اله سيدنا اللهم صل على বুরানা মাল্লা মায়ের নাম আমি বিবি বুরানা নিরনাম সোমবারে জন্মিলেন নবী শফিউলুম বেজি দু পা রাতে আসীনাম কাম আব্দুল মুসলিবি প্রিয়নবীর নিজে দাদাদের মল্লা আব্দুল মুসলি বি প্রিয়নবীর নিজে দাদার না সিমি খান্দানি নবী জগতে শুনা বেদি পাকে কেরো যাতে মদিনা মুকাম আল্লাহুম্মা সন্লে আলা লইয়া নবীর নাম বেজি তুরু দশালাম পাখের যাতে আসঞ্জিনী মাদাম কাম মহাব্বতর সাথে লাইলা আরো জোরে লাইলা এই কলি মায় প্রথম ওই কলি মাসে সম্বল মা কলি মায় প্রথম বল ওই কলি মাসে সম্বল যাই বেজেতাই গড়ি বেসেতাই বিপ্লবের কিল্লা ওই যাই তাই গড়ি তাই বিপ لبیری للک اللہ علیہ جرے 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 پڑھ فٹے پڑھنی نہ دے چل سٹے چل جی ہاں دے یو بھائی پڑھ فٹے پڑھنی نہ دے چل سٹے چل جی ہاں دے জীবন নেব জীবন দেব বড় সামুদের কাল্লা ওই জীবন নেব অনু মা থাকার মাতি তো বুঝবাই তোরা লজ্জত লাগবো এখন যে অবস্থা দুনিয়ার বাতিল অকলর এটা কি বেশার বাঙ্গা যাইতো নাই অর্থাৎ মোহাম্মদী মহিনা অকলরে দেখলেও জলে যারা দাড়ি চুপি হ্যাঁ আর পাঞ্জাবি আর লঙ্গি অর্থাৎ মিম সংক্ষেপে এটা যারা নজরে বুঝাই দিবা এই যেত তো অবস্থা আর যে তার জ্ঞাত না অজ্ঞাত না নি ও মোটামুটি সংক্ষেপে বুঝিয়ে দাও জীবন নেব জীবন দেব প্রয়োজন সাপেক্ষে যদি জীবন নেওয়ার প্রয়োজন হয় তাও আই এম রেডি ইওর বডি প্রস্তুত যদি জীবন দিতে হয় ইনশাআল্লাহ ইল্লা তা'তালে مخلوকিন ফি সময় কম ভাই আমার আল্লাহ যাদি কোন দিন ইয়ো করইন এমনে আন জিতনো আনোইতা আঞ্জলমানজন আমার আটা ঘন্টা খালি মুফৎন밧 যায় আছানা বিচ আছ্যা কথা নি আমার ভাই হকল জীবন নিতেও প্রস্তুত জীবন দিতেও প্রস্তুত কোন দিদাবুদ না লা নাখাফু আমরিকা ওয়া লা নাখাফু রুসিয়া নাহনু মুতিউহুমা নাহনু মুতিউহুমা আল্লাহু রাব্বুনা মুহাম্মাদুন নাবিয়ুনা নাহনু মুতিউ হুমা নাহনু মুতিউ কিশের বইরে কিশের এই কলিমার বন্ধন আমার আল্লাহ রাসূল বানাও গলের মালা প্রাণ কুকিলা আল্লাহ রাসূল বানাও গলের মালা কিওর ডোর কিওর ডোর

হ্যাঁ তোমরা আমার মহাম্মদী ময়না যেগুন তাই শীতে গরমে ফাঁর ফাটা মূরা ফাটা উঠা লইয়া খেতুত করিয়া গরিবনা সুরতে ঠেলা চালাইয়া শয্যা গিয়া খয়নি সুবাহা রবি আল্লাহ সুবাহা রব্বি আল্লাহাল আল্লাহ কসম রব্বে কাবার কসম কইন ও আমার বন্দা ও আমার বন্দী ও আমার পিয়ারে বন্দা মোহাম্মদ ইমোয়না তুমি আমি আল্লাহ রে দেখছো না আমার বেহস্ত দেখছো না দু জগ দেখছো না খালি শুনিয়া মুসলমান এল্লা দিন অভিনু না বিল গাই দৃশ্যবান নয় এ ন দৃশ্যবান অর্থাৎ দৃশ্যবান নয় দেখিয়া নয় গাইবর উপরে ইমান আনি অটল থাকিয়া সজ্জাত গিয়া খুবহান আর বিয়াল আল্লাহ তুমি জানোস নি আমার জজবা যে যজবা অতো যজবা উঠে না অতৌ ৰহম আমি কৰম দিলি আমি ঐনা তোৰ শৰ্যাত গিয়া যে চুভানৰ বিয়া আমাৰ কুদ্ৰতৰ সাহান তোৰ শৰ্যাত জাগাত বিচাৰি আছিলে সুধিছে এইবিলাক ঔ অটা মানুহৰ বোলে জাগা নাহেই না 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 ভাইসাব হুষ করো বেরো ধরো শোনা নশা মিয়া খাতা বইয়া যাই রে গিয়া দুলহানি ভালাই ও তারে মেসেজ দে ও তারে মেসেজ আছে আগর মই বড়বি নাই ফুটি বড়িয়া বিজিরে দেখছস আমি আমার মুর্শিদ পীর কামিলকে কইলাম হুজুর আপনি ফুটি দেখি আমারে দিড়ান করি বুঝো বাগর সাংgono ফুটির তো কুত্তির স্বভাব নাই ওলা আমারে তেলামারি কইছইন ইতা মাটিও না ফুটি খরিয়া আল্লাহার রসুল বাকির বাফে বুধ হায়নি আর আমরা এখন মক্কা মতিক দিয়ে খালি সাপে বেরি দেয় বেরব না নিতে আমার বা এখন শুন হুণ দোয়া করি আমি বড় বেমারি মানুষ মাত বাই থেকে খানো যাইব আল্লাহ জানে না সুদুকি আর বলি করছি সভাপতি সাপ আর সদন সাপ উলামাই আমি সারা তাকি হুরু এক মানুষ গুণাগার মানুষ আমি যদি স্কুল ওয়া যা আইতাম না মরা বাপ খবর উঠোন মাই দিতা কত হল যে ওলা কইছইন আপনি মারিয়াই ইয়া হার মানুষ ফার্স্ট ক্লাস এসি টিকেট আমার কেনসেল করছি না ট্রেন কেনসেল হইছে আপনারা নেটে বেটে যাচ্ছেন আমার কাছে ও খাই সারা রায় দুইয়া আল্লাহ আন কীতা করুম আগর দিন ট্রেন আমি যে আগর দিন গিয়া পৌঁছিবে মারি মানুষ সাক্ষা উপাস মানুষ আমি এখন মাঝগ্রাম থেকে ওয়াজ করিয়া সুগার আধা ঘণ্টা বাদে বাদে আপনারা বেজার হইতে না করি কোনো সময় আধা ঘন্টার ভিতরে দুইবার এটা আমি লাগে হয় নি জানুন মানুষের আল্লাহ তালেও গেল ইয়া আল্লাহর কত সময় ওই লাগি আমার কাহানি কই আমার আল্লাহ তালায় দেখে আমি কত কষ্টর মাধ্যমে দিয়ে বৈশি খায় বাইকর আর এটা কি বেসনজীবান সকুর বানিয়ে আমি বাদে ওয়াজ পারতাম না আমার দোয়া করবা লক্ষ লক্ষ মানুষের দোয়া করলাদা আলিমুখ নয় আমার দোয়া করবা আমি যে আইতাম পারছি এটাই আমার করি আর আমি যত সময় এখন দুই সাইড কথা কই মো মক্টসর দু এখন আমার দূর হাত দিয়া দেখি আপনারা বেজার হইবা না ভবিষ্যতে আমার লাগি আনলে একটা টাইম টেবিল মিলাইয়া আগ্রহ দিবার চেষ্টা করবা ও তুই সময় যা কি খানো কই সাড়ে নয় মাত সাড়ে আটটা থেকে নয়টার ভিতরে ও আজকে দশটার আমি আমার টাইম টেবিল আলহামদুলিল্লাহ আমার গাত কোনো মইল নাই যাই হোক আরহামদুলিল্লাহ আপনারা ফায়দা হয়েছে আমার কাম আমার বাড়ি দিছেন ইনু যথন অভিজিত মহাম্মদী মইনা অকল গেটিত বনৰ দাইনে বাউ আৰ আমি এশানশটা কৈ যাম খ্যাল কৰি শুনবাই নি এদিন আমাৰ ধুনীয়া চাড়ী মোৰ এনেকে আমি সদৃশ চলিছো অস্যা নাচাক আমি নাখালিল কবোৰ ইগু শাড়ী মোৰ মাছ নাই ইগু হবা হেকাৰত আলি আৰু শালি মোৰ দিন তুমি বা পিয়না বুলি আপি ফাঁহিব আৰু সোমাই আহিব লাগিব না সোমোৱা বিছ মুখা হৈ আছা জেঠিত ৰায় তুমি কি তোর এটা বিজু করে এক কাতি উঠো ওই এক যদি মৌত হয়ে যায় হে তে তোর শেষ শেষ রাই অমন গুমাইছো নি রে তুমি অজ্ঞান হইয়া তোমার মা বুদে রহমত বাটই আনো না মাঙ্গিয়া রে মন ঘুমাই ও ও টাইম খানো মা বুদে আইয়া কইতে আইয়া আইবাদি ইয়া আইবাদি

অবশ্য দুই চারিজনে কই না বাকি একটা এমনি কিরা করি মুখ দিলা দিতে না এমনি ওটা দেখাই না আমি তো উভরে নাইনি আমি দেখি আর মুষ্টিমো কয়জনে ইল্লাল্লাহ কইরা আর বাকি কয়জনে তো কি তো আর নাই ও কল্লা দি এমনি মুল্লা দেখক যে আমরা ওকে দিয়া বিলকুল মুখ লাড়েন না ও তা করে আমার ভাই আলিমউদ্দিন জুনাইদি সাহেব আল্লাহ বান্দায় জরিয়া আমি পুরা খাসাড়ো বিস্তার হইছি আগর তোলা দর মন রইছইন ও গা গ্রামর টাইম যদি সই তা অ্যান্টিবায়োটিক পিরাকি দিতা না তে কিবার মিছ হইয়া আছিল আছেন জানি বলুন আচ্ছা মাশাআল্লাহ

কইতাম নি কই রেউলা উলি করি কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিয়ান আও মুহিববান হাইরে হাইরে ইতা তো দিয়ে ফাসুলি ফাসুলি সময় বাইতাম তে দেওয়ানা ওই গলায় মানে দেওয়ানা বানাইলো রে বন্দে ও বন্দে সৈন্যাসি বানাইলো আল্লাহর প্রেমে যারা মানুষ মগ্ন হয় এই দেৱানাই গুৰ কিতা জাননি কনু মাৰলাই সুভাহান আৰব্বী আলাহ জিম চামি আল্লাহ অলিমান হামিদা ৰব্বা নালাদে তাও কলাই নমাজো আগে কৈছে দেখোন নমাজো সদ্য যাবৰ বাদে এটা কি বেছি খুচী আল্লাহ ৰইনা মালা দিয়া বিচাৰিয়া দেই ও আল্লাহ তাবাৰ কাটা আল্লাহ কৈৰা থুন জমিনো খালি থুলা লৰা দিয়া থু ও যে কোনো নম্বর আছে আর কি ফৰ আই খালি মাৰতে না আমাৰ তে কটলেছ আমাৰ এমনে বাছে আৰচে হদিসে প্রমাণ আছে জিজ্ঞাস করো ভিড়র কাছে ও ভাই হদিসে প্রমাণ আছে জিজ্ঞাস করো ভিড়র কাছে কলবুল মুমিনিনা সইন আর সে আল্লাহ কলবুল মুমিনিনা সইন আর সে আল্লাহ দমে দমে বড় জিকির আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ নিতে ভাইলে তালা দেখবে লীলার খেলা ও ভাই মারতে পারলে তালা দেখবে খেলা ইহ কাল্লার বড় খালে গুজি বজালা দমে দমে বড় জিকির আল্লাহ আল্লাহ ও গামারি বাসি রাজ সদন এই অঞ্চলের যদি আলি আহমদ বাসি আল্লাহ বাসাইন ঠেক লাইনে লুইনে আমারে আনিও আর দোয়া করিও এবার কুলাখান আগর দিন কুল ঠেন খেলছিল না বিশ্বাস করো কা একমাত্র বাই নজরুল সাহ আর আপনার আর মায়া আমি আগর দিন ট্রেন রেবা আর আরে তারা উঠে কিন্তু মাতলে খাবাইবনি ওলাই আনা ট্রেনে আমার আনা টিকেটে আনাইছে ফ্লাইটর দ্বারা আমি আর চিন্তা কেছি আনিও আমারে নাইনে আমি গৌরব করি খুঁইয়ার না আমার আল্লাহাজি সাক্ষী রাখি খুঁইয়ার একেবারে বেয়া হব মুল্লা নাই রেবা তুলা হলেও তো মাদ্রাসা ষোলো সত্তরটা বছর পরিছে এটা নেডালাইড যে কই দেয় তোনার দুল নাই কোন জায়গা ও আল্লাহ খালি নিালি নিজরা বুঝছো নি ও যে আমি কো ইরি বিন্যাস বা হুস করো বেরো তো বা গাইল কুটনি আল্লাহার অর্থ ভাষা আমি গাইল কুটনি বাংলাদেশের হাবিজুর রহমানে কইছিল আলিয়া যে কয় কে দুল নাই এটা বুয়া বাদে আমি তানে রিপ্লাই দিছি থান গাউত গিয়া কইছি তোমার খোফাল খারাপ করতে ঠিক আছে আমি একলা যে সারা দুনিয়া ঘুরি কোনো বেটারে ডরাইনি যা ডরানি লাগে আমার মালিক কি আর না তো ইউটিউবার দুগু লগে রাখলাম মানে বডিগার্ড আর তিন গুর রাখলাম মানে বাংলা থাকি বডিগার্ড কই রাইতা করি আমার লগে ভাগন বুঝছো নি যাইও আমার আল্লাহর বালা লাগে কইছিল ও হই তুই না রিতা বাই যাইছ না ও এখন কইয়ে গাইল কুটনি ভাগিয়ে গুয়াছে গাছক কটটার কটটার করি মারে খানা করি দেয় আল্লাহ কথা তুমি তাই নিগুর সারা জগতর মানুষ তুমি গুমতা কই খোলে খোলে উঠিয়া যদি অজু করতে মানে আলসি লাগে চাহিউ তৈম করে মারি দিও ইল্লাহুর চাবি দিয়া হিগে ফাঁকি বেজা নিগে যদি কুটুর কুটুর করে গাত বানাইতে পারে তাহলে লাহুতের ও খুঞ্জি কুলো ইল্লাহ জফিয়ারে তো লাহু তো কিঞ্জিলে হইব কিঞ্জিলে হইব আপনার লাহু তো মন্দিরে হইব কিঞ্জিলো রোশন কিন্দিল মানা রুমাল ও তা কেবল বা তিন দুই আগে দিতার লাল হইয়া বারোই সময় এখন নাই আল্লাহওয়ালা মানুষে রাইকু আল্লাহওয়ালা বরি বাই সকল মানুষে বরি বাইন খালে আর বিলে আর আল্লাহর ফাগল নজরুল আর দিয়ে বরি বাইন রাত্র নিচা খালে খোঁজ বহান আল্লাহ সকল মানুষে বরি বাইন জিরো টেপ দিয়া আল্লাহর আশি কখনে বসি বরি বাইন তার আর কলবের জিকির দিয়া বই রইছে আল্লাহর বন্ধা গাড়ির মানুষে বের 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 ফের ফের তারা কেউ মাথায় মা না হই যে ইল্লাল্লাহুর চাবি দিয়া সাধন কোটা کولی ভাই खुদার কিরণ বা खुদার তাজল্লি তুমি সারা দুনিয়াতে দেখি ভাই यस ইল্লাল্লাহান দেখার মতো রাখলে खुদায় কেমনে শুনে না এ ইল্লাল্লাহর আওয়াজ বাকি রাখনে ওয়ালা জমিনও যত সময় রইবো রুইয়ে জমিন আর নিজাম আল্লাহ ওলা সাবিত আর কদম রাখবা এক কলমা পড়লে ওলার দাম কতখান খান আলম তারা কেইবা দরা বল্লাহু মাসালান কলিমাতান তাইয়িবাতান কাশাজারাতিন তাইয়িবাতিন আসলুহা সাবিত ও ফুরুহা ফিস সামা ইলা আখির আলায়া ও কলিমার ভাই ও কলজ দিন কলিমা পড়িয়া মিয়াদি ফাটাত ইমানের সেরা লাগাই দিছো খাব ওই গেছে রে ভাই এটা খাব গেছে এটা তো কিছু থাকবো বাদ যত খা অভাব এত বি করিও না স্টেজ থেকে ভাল মারিয়া মারমু থাপড়া

শোনা বাবাও হল মোবাইল ধরাও বাদ দেও আর নেওয়াও বাদ দেও আর যদি নেও তে আল্লাহারকর মসজিদের সামনে ওয়াদা আলিমুখল আসুন ওখান যে দোয়াও দিবাই আর ওয়াজও দিবাই যদি সারা দেও তো এখন আমি কইছি